আসসালামু আলাইকুম, আমি ডক্টর shish rahman. আমি বাংলাদেশ Eyehospital Malibagh ব্রাঞ্চে কনসালটেন্ট হিসেবে আছি। এছাড়া আমার আরেকটা পরিচয় হচ্ছে আমি বিএসএমএমইউতে কমিউনিটি ophthalmology বিভাগে অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে আছি। বাংলাদেশ আই হসপিটালে আমাদের এটা আপনারা জানেন যে এটা সাবস্পেশালিটি বেসড hospital, মানে এখানে চোখের আরেকটি প্রতিটি সাবস্পেশালিটি বা চোখেরও যে ভাগগুলো আছে সেই ভাগগুলোর প্রতিটি বিষয়ে বিশেষজ্ঞ আছেন। আমি নিজে কাজ করি কর্নিয়া এবং অ্যান্টেরিয়র সেগমেন্ট এবং সারফেস ডিসঅর্ডার নিয়ে। এছাড়া আমার ইন্টারেস্ট রিফ্র্যাক্টিভ সার্জারিতেও আছে। চোখের কর্নিয়া বা নেত্র স্বচ্ছ, এটা হচ্ছে একদম চোখের সম্মুখভাগে যে কাচের মতো স্বচ্ছ গোলাকার জিনিসটি আছে সেটাকে কর্নিয়া বলে। বিভিন্ন রোগে কর্নিয়াটা স্বচ্ছতা হারায়, নষ্ট হয়ে যেতে পারে। এই ব্যাপারে আমরা যেটা করি সেটা হচ্ছে ওষুধ দিয়ে যতটুকু সম্ভব কর্নিয়াকে সারিয়ে তোলার চেষ্টা করি। যদি ওষুধ দিয়ে কর্নিয়া না সারানো যায় সেক্ষেত্রে কর্নিয়া প্রতিস্থাপন করে হয়। বাংলাদেশ আই হসপিটালে আমরা রেগুলার কর্নিয়া প্রতিস্থাপন করছি এবং চেষ্টা করছি যথাসম্ভব সাশ্রয়ী মূল্যে রোগীকে কর্নিয়ার এই সার্ভিসটি দিতে। এছাড়াও কর্নিয়ার যে অন্যান্য রোগগুলো আছে যেমন corneal ulcer, keratitis, viral keratitis, conjunctivitis, corneal opacity, কর্নিয়াতে যে কেরাটোকোনাস হচ্ছে, কেরাটোগ্লোবাস হচ্ছে, কর্নিয়াতে অন্যান্য যেসব আনুষঙ্গিক রোগ টোগ থাকছে সেগুলোর চিকিৎসা আমরা এখানে রেগুলারই করি। কর্নিয়া বিষয়ে আমাদের বাংলাদেশের প্রধান সমস্যাটা হচ্ছে আমাদের আই ব্যাংকগুলো আমাদের যথেষ্ট কর্নিয়া সাপ্লাই দিতে পারে না। বাংলাদেশ আই হসপিটালে আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা বিদেশি আই ব্যাংকের সাথে যোগাযোগ করি এবং তাদের সাথে আমাদের MOU বেসিসে কর্নিয়া নিয়ে এসে অপারেশন করছি। আমরা যতটুকু সম্ভব হচ্ছে সাশ্রয়ী মূল্যে কর্নিয়া প্রতিস্থাপন করছি। এছাড়া এখানে Lasik, স্মাইল, Lasek এবং PRK সব ধরনের রিফ্র্যাক্টিভ সার্জারি হয় আমাদের। malibagh ব্রাঞ্চেও আমরা কর্নিয়া এবং অ্যান্টেরিয়র সেগমেন্টের সার্ভিস দেওয়ার চেষ্টা করছি। আমি নিজে ছাড়াও আরও 2-3 জন কর্নিয়া বিশেষজ্ঞ এখানে বসেন। এছাড়া আপনারা আমাদের অন্যান্য সাবস্পেশালিটিতে যে বিশেষজ্ঞগুলো আছেন তাদের সবাইকেই আপনারা কম বেশি চিনেন। আমরা চেষ্টা করছি আমাদের সাধ্যের মধ্যে থেকে আপনাদেরকে টপ ক্লাস, ওয়ার্ল্ড ক্লাস লেভেলের চক্ষু বিষয়ক সুবিধা দিয়ে এবং সার্ভিস দেওয়ার চেষ্টা করছি আমরা। এর মধ্যে cornea, glaucoma, retina, refractive surgery, uvea আমাদের malibagh এ প্রত্যেকটি বিষয়ে বিশেষজ্ঞ আছেন। চেষ্টা করি আমার সাধ্যমতো আপনাদের সার্ভিস দেওয়ার। আমাদের চেষ্টা থাকে সবসময় ওয়ার্ল্ড ক্লাস লেভেলের একেবারে বিশ্বমানের স্বাস্থ্যসেবা আপনাদের জন্য নিশ্চিত করা। ধন্যবাদ সবাইকে। আমাদের রোগী এবং অন্যান্য আত্মীয় স্বজন যারা আছেন তাদের সবাইকে শুভেচ্ছা। আমরা আশা করব আপনারা বরাবরের মতো আমাদেরকে বাংলাদেশ আই হসপিটাল malibagh ব্রাঞ্চে এসে আমাদের সার্ভিস নেবেন এবং আপনাদের সুবিধা অসুবিধাগুলি আমাদেরকে ব্যক্ত করবেন। ধন্যবাদ।